দুঃখ মানুষের জীবনের এক চরম বাস্তবতা। এই দুঃখ কখনো শাস্তি, আবার কখনো হয় এক অপূর্ব নেয়ামত। দুঃখ দুই কারণে আসে, কখনো এটা আমাদের গুনাহের পরিণতি, আবার কখনো হয় আল্লাহর এক কোমল ডাক। তাহলে প্রশ্ন হল, কিভাবে বুঝব কোনটা শাস্তি আর কোনটা নেয়ামত? এর উত্তর খুবই সহজ, কিন্তু গভীর। যদি দুঃখ আসার পর তোমার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তুমি নিজেকে বদলাতে শুরু করো, নামাজে মন বসে, কোরআনের শব্দে চোখ ভিজে যায়, তাহলে জেনে নিও, এই দুঃখ ছিল এক বিশেষ রহমত। তুমি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছিলে, আর আল্লাহ কষ্ট দিয়ে তোমাকে ফিরিয়ে নিয়েছেন। আল্লাহ বলেছেন, আমি তাদেরকে কিছুটা শাস্তি আস্বাদন করাই, যেন তারা ফিরে আসে। যখন দুঃখ আসে, তখন যদি তোমার হৃদয় নরম না হয়ে আরও কঠিন হয়, যদি চোখ ভিজে না, বরং অন্তরে জমে রাগ, যদি প্রশ্ন ওঠে, আল্লাহ কেন বারবার আমাকে দুঃখ দিচ্ছেন, তবে জেনে রেখো, এটা কেবল একটুখানি দুঃখ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। কারণ যে হৃদয় দুঃখ পেয়ে নরম হয় না, সেই হৃদয়কে নরম করার জন্য আল্লাহ আরও কঠিন পথ বেছে নিতে পারেন। যদি তুমি ভুলে যাও চোখের জল ফেলা, তাহলে একসময় কান্নার শক্তিটুকুও কেড়ে নেওয়া হয়। সাবধান হও, কারণ এমন হৃদয়ে কষ্ট কমে না, বরং শাস্তি বেড়ে যায় যতক্ষণ না সে হৃদয় সত্যিকারে বিনীত হয় তার রবের সামনে। আল্লাহ বলেছেন, তোমাদের যেসব বিপদ আসে তা তোমাদের নিজের কৃতকর্মের কারণে আসে। আল্লাহ যখন তোমাকে ভালোবাসেন, তখন তিনি তোমার হৃদয়কে তার দিকে ফিরিয়ে আনেন, আর অনেক সময় সেই কাজটা তিনি দুঃখের হাত ধরেই করান। তাই যখন দুঃখ আসে, আল্লাহর প্রতি মন নরম করো, সেজদায় লুটিয়ে পড়ো, ক্ষমা চাও আর বলো, হে আল্লাহ, আমি বুঝে গেছি, আমি ফিরে আসতে চাই।